হ্যালো, হ্যাঁ মা, আজ আমি একটি বড় কোম্পানিতে চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি। এই মেয়ে, তুমি কি ওই ফাইলটি আমার হাতে তুলে দিতে সাহায্য করবে? তোর এত বড় সাহস, তুই আমার রাস্তা আটকাস, এই নে তোর ফাইল। এই বলে মেয়েটি সেই ফাইলটিকে লাথি মেরে দূরে সরিয়ে দেয়। দেখি আমি এই ফাইলটি তুলে ওনার হাতে দিই। এই পিঙ্কি, দাঁড়াও দাঁড়াও, তুমি এটা কি করছো? তুমি এই নোংরা ফাইল ওই গরিব খোঁড়া মানুষটিকে তুলে দেবে? হ্যাঁ রাজু, তুলে দেবো। ঠিক আছে পিঙ্কি, তবে তুমি থাকো এখানে, আমি গেলাম। এই বলে সেই ছেলেটি পিঙ্কিকে রেখে সেখান থেকে চলে যায়। তখন পিঙ্কি ওই ফাইলটিকে তুলে নিয়ে এসে ওই লোকটির হাতে তুলে দেয়। এই নিন স্যার আপনার ফাইল। এই মেয়ে দাঁড়াও, তুমি কি আমাকে ওই বিল্ডিং এর পাঁচতলা পর্যন্ত নিয়ে যাবে? আরে হ্যাঁ, আমিও তো ওখানে যাবো, চলুন আমি আপনাকে নিয়ে যাচ্ছি। এই দেখুন, এটাই হচ্ছে আমাদের কোম্পানির বস। তখন তারা তিনজনই কোম্পানির বসকে দেখে অবাক হয়ে যায়, কারণ বস আর কেউ না, রাস্তায় থাকা সেই খোড়া লোকটা। এই ছেলে, তোমার নাম কি? স্যার আমার নাম সুমন। আর স্যার আমার নাম প্রিয়া। আর স্যার আমার নাম পিঙ্কি। আমি আমার কোম্পানির চাকরি তাকেই দেবো যে আমার এই কোম্পানির জন্য যোগ্য হবে আর যার মন খুব ভালো হবে। স্যার এদিক থেকে তো আমি এক নম্বর, কারণ আমার মন খুব ভালো। স্যার আপনি আমাকেই চাকরিটা দিন। না স্যার, আপনি চাকরি আমাকে দিন, কারণ আমি এই কাজের জন্য যোগ্য আর আমার মন এদের দুজনের থেকে অনেক ভালো, তাই চাকরিটা আপনি আমাকেই দিন। স্যার আমি গরিব হতে পারি, কিন্তু আমার মনটা খুব ভালো। আর স্যার আপনি যদি আমাকে এই চাকরিটা দেন তাহলে আমি খুব মনোযোগ দিয়ে কাজ করব। তখন বস ওই অহংকারী ছেলে মেয়ে দুটিকে রিজেক্ট করে দিয়ে এই ভালো আর সৎ মেয়েটিকে চাকরিটা দিয়ে দেয়। তো বন্ধুরা, এমনই ভিডিওর পরবর্তী পার্ট দেখার জন্য ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।